আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা ছিল ঈদের মানে পরের দিন আমি চালের গুঁড়ি দিয়ে রুটি বানাচ্ছি। আর এটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে এটা বলতে গেলে একটা রেওয়াজ যে ঈদে কোরবানি ঈদের পরের দিন এই চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো হয়। তো আমার হাজব্যান্ড এবং বাচ্চারা খুবই পছন্দ করে, সেজন্য আমি খুব সকালে উঠে রুটিটা করে নিলাম। আর মাংস বোনা ঈদের দিনের মাংস বোনা দিয়ে খাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পর এটা ছিল বিকেলবেলা, আমি আমার ননাসকে দেখতে গিয়েছিলাম। যখন বের হলাম বাইরে তখন চারিপাশে শুধু পানি আর পানি। সিলেটে এই বন্যার কবলে কিন্তু প্রায় প্রতি বছরই পড়তে হয়, চারিদিক থেকেই পানি। আর এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু সুরমা নদী আর রাস্তা, প্রায় সুরমা নদী এবং রাস্তার পানিটা একই লেভেলে চলে এসেছিল সেই দিন। আর আমি এই বসে বসে গাড়িতে একটু ভিডিও করতেছিলাম। আমার ছেলেমেয়েরা বারবার এই বলতেছিলাম, আম্মু তুমি মোবাইলটা ফেলে দিবে ফেলে দিবে। তারপরেও আমি ভিডিও করতেছি, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখুন আমরা কোন পরিস্থিতির মধ্যে অতিবাহিত করতেছি। সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন। মনে হচ্ছে এই বন্যাটা যেন আমাদের সিলেটের জন্য একটি বিস্ফোরা। পানিবন্দি থাকতে হয়, রাস্তাঘাটে জলাবদ্ধতা থাকে। আর দেখুন সুরমা নদী পানি রাস্তার মধ্যে চলে এসেছে, নদী আর রাস্তা একই সমান হয়ে গিয়েছে। আর অল্প জায়গা যাই পানি আর পানি, তো আমাদের গাড়ি যেতে খুব কষ্ট হচ্ছিল। আর এই সব জলাবদ্ধতা রাস্তার মধ্যে কিন্তু অনেক বিপজ্জনক। দেখুন কতখানি পানি, সব জায়গাতেই পানি আর পানি। তো অনেক কষ্টে কিন্তু গাড়িটা যাচ্ছে। আর যে গাড়িটা ড্রাইভ করতেছেন আমি ওনাকে বলতেছি একটু সাবধানে যাওয়ার জন্য, যেহেতু বাচ্চারা সাথে আছে আর ওরাও ভয় পাচ্ছে, এজন্য ভয় পাচ্ছে যে আমি আমি ভিডিও করতে গিয়ে পানিতে না।